আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে আপনাদের প্রিয় জুবায়ের ভাইয়া। আর আজকে ভাইয়া কিন্তু খুবই ইউনিক কিছু প্রোডাক্ট এনেছে, যেখানে থাকবে SS এর চপিং বোর্ড, মার্বেল পিড়ি, বেলুন, তারপরে হচ্ছে কিচেন কাটলারি, বেস্ট কোয়ালিটির কিচেন সিজার, পিলার, হামানদিস্তা, চাইনিজ কড়াই, ওক কড়াই সহ ভাজ করা বটি। সেগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তবে তার আগে সব লোকেশনটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে একদম 100% ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো আজকে প্রোডাক্ট অনেক কিউট কিউট, অনেক সুন্দর প্রোডাক্ট, কোনটা দিয়ে স্টার্ট করব?
আপু সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ খুবই গুণগত মান সম্পন্ন এবং অনেকদিন পরে আনছে এরকম বটি ফিরিগুলো।
হ্যাঁ,
তবে একটা জিনিস সেটা না বলি না, আমাদের যে ইল্লিন ব্র্যান্ডের কাটিং বোর্ডটা, SS এর কাটিং বোর্ড, আমি মনে হয় এর আগের বার মেপে দিছিলাম আপু ওয়েট স্কেল দিয়ে, যেটা ওয়েট হচ্ছে আপনার 1 কেজি 700 গ্রাম।
ইনলিন কিচেন, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আচ্ছা,
এটার ওয়েট, এটা এত হেভি, বাজারে অনেক ধরনের পাতলা মাল আছে, অনেক প্রোডাক্ট আছে, অবশ্যই দেখে শুনে কিনবেন।
হ্যাঁ অবশ্যই,
এটা কেন এত হেভি, এটা হচ্ছে এখানে আবার এরকমভাবে আটকানো সিস্টেম দেওয়া আছে, এল শেপ, টেবিলের সাথে বা যে কোনো বোর্ডের সাথে, আপনার রান্নাঘর টাইলসের সাথে অলমোস্ট আপনার আটকায়া যে কোনো কাটাকাটি প্লাস হচ্ছে আপনার বেলাবেলি।
এল শেপ, এল শেপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচেন কাউন্টার টপের সাথে, হ্যাঁ হ্যাঁ, বেলা বেলে সব করতে হবে।
আপু SS এর বেলুন নিয়ে আসছি আমরা, সুন্দর এরকম বেলাবেলি কাজ কিন্তু আপনি করতে পারবেন আপু, যে কারণে আপনার হয়তো কাঠের ফ্রিগুলো অনেকে চাইছেন অ্যাভয়েড করার জন্য, সেটা আপনারা করতে পারবেন আপু।
ইয়েস, ইয়েস,
আপু এটা হচ্ছে আমি যে সাইজটা বলে দিই ছোটোটা, যেটা 1 কেজি 700 গ্রাম ওয়েট, এটা পাশের মাপ হচ্ছে আপু 17 ইঞ্চি, নিচ থেকে উপরে হচ্ছে আপু 14 ইঞ্চি, দাম হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা, ঠিক আছে।
ছোট কাটিং বোর্ডটা, আচ্ছা, এটার দাম? ওকে,
এরপর যেটা হচ্ছে আপু বড় সাইজ, এটা হচ্ছে 2 কেজি 200 গ্রামের মতো সামথিং, 2 কেজির ওভার আপু।
এটা লম্বা,
এটা হচ্ছে আপু 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা আপু।
ওকে,
তবে হ্যাঁ, যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই যে বেলুন নেবেন, মানে যারা হচ্ছে বেলুনটা নেবেন জি, যারা হচ্ছে বেলুন নেবেন না, এটা হচ্ছে আপু 500 টাকা, এটা কাঠ হ্যান্ডেল সহ না।
হ্যাঁ, শপিং বোর্ডের সাথে বেলুন নেবেন, ওকে,
আর যেটা SS handle, এটা হচ্ছে আপু অনলি ফর 700 টাকা।
আচ্ছা,
যারা হচ্ছে আমাদের কাছ থেকে এরকমভাবে প্যাকেজ নেবেন, সেট নেবেন, আপনি বরাবর কিছু চান আপনার অডিয়েন্সের জন্য, যারা এরকম সেট নেবেন তাদের জন্য শুধু এটার বেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, এটার বেলায় এবং এটার বেলায় যারা যেভাবে নিতে চান নিতে পারবেন আপু, ঠিক আছে,
সেট নেবেন, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এভাবে সেট মিলিয়ে নিলে delivery charge free.
Charge free থাকবে আপু, ঠিক আছে জি।
Okay, ডান।
আর এরপরে হচ্ছে আমাদের যেই সুন্দর কিচেন কাটলারি, যেখানে আপু এই চামচটা এটা ছিল না মাঝখানে, অনেকে আমাদের চাইছেন, এটা হচ্ছে নুডলস চাউমিনের জন্য আপু, মানে খুবই সুন্দর হয় জি আপু।
বেস্ট কোয়ালিটির কিচেন কাটলারি, এইটা তো অনেক দিন ছিল না, অনেক দিন। হ্যাঁ, এটা কত?
এখান থেকে যেটাই নেবেন দাম আপু সেম থাকবে, অনলি ফর 400 টাকা পিস আপু।
কত? 400 টাকা। 400 টাকা, স্ক্রিনশট রাখবেন এভাবে, 400 টাকা,
বা আপনারা, আমি এখানে রাখলাম, আপনি একটু ক্যামেরাটা ই করে দেখান, এখান থেকে আপনি আমাকে টিক চিহ্ন দেবেন, আমি এটা এটা নিবো এখান থেকে জি।
ঠিক চিহ্ন দেবেন। হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা,
যাই নিবেন 400 টাকা। এটা কিন্তু আপনি সম্পূর্ণ এক ডাইসে কিন্তু করা, এগুলো এক ডাইসে SS এর করা, কখনো জন্ম কালার চেঞ্জ কালো হবে না ইনশাআল্লাহ জি।
এক ডাইস SS 400। ওকে, এটা হচ্ছে 400 টাকা। আচ্ছা ভাই, এখানে আপনাদের SK5 Viral kitchen caesar,
SK5 সবচেয়ে বেস্ট কোয়ালিটি সিজার আমাদের কাছে পাবেন আপু। আগে ছিল 750 টাকা, বর্তমানে হচ্ছে অনলি ফর 550 টাকা আপু।
SS colour, golden colour দুইটাই আছে।
জি। এরপর আপু গ্রিল কাটার কেচি অথবা গাছ কাটার কেচি আপু, এটা অনলি ফর 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে তিনটা পিলার রাখছি আপু, একটা হচ্ছে প্লাস্টিক পিলার, এটা হচ্ছে 180 টাকা, সবচেয়ে হেভিটা।
500 টাকা। হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে ভালো মান, 180।
টপ চয়েসের পিলার 250 টাকা, যেটা এক পাশে পিলার, এটা হচ্ছে আপু অনলি ফর 300 টাকা আপু।
ইয়েস, 250। এটা দিয়ে সালাদও করা যাবে, পিলও করা যাবে।
পিলও করা যাবে আপু, অনলি ফর 300 টাকা।
ওকে ডান। এরপরে আপনার সুইট কিউট আপুদের রিকোয়ারমেন্ট।
আমাদের এসএস এর যে চায়না, এটা হচ্ছে 304 গ্রেডের হচ্ছে আপনার কি বলে এটাকে, হামালদিস্তা, এটা হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা।
হ্যাঁ, ওকে, স্মলটা।
তবে যেটা আবার এসকেবি ব্র্যান্ডের করছে, আমাদের এখানে এসকেবি ব্র্যান্ড লোগো দেওয়া আছে, এখানেও এসকেবি লোগো দেওয়া আছে, SS 304 গ্রেডের।
হুম হুম লেখা আছে।
সাইজ আপু দুইটা, সাইজ দুইটা হচ্ছে আপু 1500 টাকা আর হচ্ছে আপু 2000 টাকা, ঠিক আছে।
ওকে, এসকেবির স্মলটা। ওকে ডান, ঠিক আছে। এরপরে পাথরের,
জি, পাথরের হামালদিস্তা কালার হয়, আপনারা দেখে নেবেন।
পাথরের কালার হয় কিন্তু অনেক সময় ভিন্ন ভিন্ন কালার।
এটা হচ্ছে আপু ছোটো সাইজ 1250 টাকা, আর মিডিয়ামটা হচ্ছে আপু 1650, আর একটা বড় হয় বিগ সাইজ আপু 2050 টাকা।
ছোটটা 1250। আচ্ছা আচ্ছা, মার্বেলের পিড়ি
এরপরে আমাদের মার্বেল ফ্রিজগুলো আপু যেটাই নেবেন 1050 টাকা। অনেক মোটা থিকনেস আপু,
অনেক দিন ধরে এই দামই কিন্তু ভাইয়া রাখছে, অনেক মোটা পায়া সহ,
অনেক মোটা থিকনেস কিন্তু আপু। আমরা কিন্তু আপু মালের দামও বাড়াই নাই এবং থিকনেস কিন্তু আপু কমাই নাই, দামও ঠিক আগেরটাই রাখছি আপু, এবং এটা মোটাটা আমরা ওইরকমই রাখছি আপু, ঠিক আছে।
কোয়ালিটিও কমায় না, ধরে রাখছে। হ্যাঁ আচ্ছা ভাইয়া, কিউট কিউট ভাজ করা বটে অনেক দিন পরে, অনেক দিন।
জি, যারা নেবেন হচ্ছে এই দামে। সবচেয়ে বেস্ট কোয়ালিটি লাইভা ব্র্যান্ডের আপু, লাইভা ব্র্যান্ডের এভাবে আটকায় কাটার জন্য অরিজিনাল লাইভা এখানে সি ই দেওয়া আছে, কি বলে স্ক্যানার দেওয়া আছে, লাইভা একদম একবার টিনের স্টিকার দিয়ে বসানো আছে আপু।
হ্যাঁ হ্যাঁ ওকে।
1 বছরের গ্যারান্টি, জগমরিচা কালার চেঞ্জ কালার দাম আসলে ফেরত আপু।
আচ্ছা, ছোটটা কত?
আপু সবার ছোটো যেটা, এটা হচ্ছে 1050 টাকা, যেটা মিডিয়াম 1350 টাকা, আর যেটা বড় সাইজ এটা হচ্ছে আপু 1550 টাকা আপু, অনলি ফর
1350, 1550। এগুলার ধারের ভারের সবকিছুর গ্যারান্টি আছে, বুঝে নেবেন গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। জি, কারণ আমরা ওই যে 400-500 টাকা বটে আগে বিক্রি করতাম, বাট এখন বিক্রি করি না।
জি
তবে আমার এখানে আছে কয়েকটা, দেখলে দেখাতে পারেন অডিয়েন্সদের, এখানে আছে
আচ্ছা, এখানে অন্য অন্য ইসের লাইভে ছাড়াও আছে।
আপু।
আচ্ছা, এরপরে ও কোন কোন
এক হ্যান্ডেল ওক কড়াই, যেটা হচ্ছে মানে বেস্ট সাইজ যেটা আমাদের কাছে, তিনটা রিপিট আপু, 1 2 3, তিনটা Repeat.
সবচেয়ে বেশি রানিং সাইজ? 32 cm।
জি আপু, এটা হচ্ছে 32 সেন্টিমিটার, অনলি ফর 1050 টাকা।
আচ্ছা,
যেটা হচ্ছে আপু মিডিয়াম একটা হয় 34 সেন্টিমিটার, ওটা হচ্ছে 1250 টাকা।
আর
সবচেয়ে বড় হচ্ছে আপু 36 সেন্টিমিটার, 3 রিপিটের।
ফ্যামিলির মধ্যে বড় সাইজ।
জি, এখানে পিন দিয়ে আটকানো অবস্থায় খুলবে না আপু, হাতটা গরম হবে না।
আচ্ছা
এটা আপু অনলি ফর 1450 টাকা, ঠিক আছে
আচ্ছা, এন্ড আসবো চাইনিজ কড়াইয়া
আপু। সব থেকে চাইনিজ কড়াই, যেটা আপু 24 থেকে শুরু হয়, 24-এর দাম হচ্ছে আপু 550, 26 650, তারপর হচ্ছে 28 750, 30 850, 32 আবার এখানে ডাবল রিপিট হয়েছে, এটা হচ্ছে আপু 1050, 34 হচ্ছে আপু 1250, 36 হচ্ছে আপু 1450, 38 আপু 1650, সবচেয়ে বড় আপু 40 সেন্টিমিটার, এটা হচ্ছে 1800 টাকা।
26। আচ্ছা, 24 থেকে দাম বলো। ওকে, আচ্ছা, ওকে, হুম হুম 34, 36, 38, 40,
তবে হ্যাঁ, যাদের আরো বড় লাগবে আমাদের কাছে ইনশাল্লাহ অবশ্যই কমার্শিয়াল সাইজগুলো আপু পেয়ে যাবেন আপনারা।
একদম কমার্শিয়াল সাইজ। আচ্ছা, সো এই কিউট কিউট প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডার দিব?
আপু যার যেটা প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন আমাদের থেকে প্রোডাক্ট হোম ডেলিভারি। যে প্রোডাক্ট পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, কানেক্ট করবেন। কানেক্ট করার পরে জাস্ট আপনার নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে পাঠাবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে টাকা ওখানে দিবেন। আর যারা দোকানে চলে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা, ১৪ নম্বর গলি আপু।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।